তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের একটি খুবই ইজি Tree Bird Trap দেখাবো। আপনারা আগেও দেখে থাকবেন এই Trap টি। এই Trap টি দিয়ে অনেক পাখি ধরেছি, আর এটা ধরার জন্য অনেক কপিরাইটও পেতে হয়েছে আমাকে, অনেক ভিডিও ডিলিট করে দিতে হয়েছে চ্যানেল থেকে, কারণ এগুলো লাইভ ক্যাচিং ভিডিও ছিল যতগুলো। তো আজকের এটাতে লাইভ ক্যাচিং দেখাবো না, জাস্ট আপনাদের দেখাবো যে মানে কিভাবে এটাকে সেট আপ করবেন। তো দেখুন, এটা দিয়ে আমি একটা পাখি ধরেছি। এটা হচ্ছে ব্ল্যাক হুডেড অরলি, বা আমরা যে বাংলাতে সবাই বলে থাকি কুটুম পাখি, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো পাটা খুবই ইজি, একটা পেঁপে গাছের মধ্যে আপনাদের কোনো রকম এক্সট্রা কোনো অ্যাক্টিভিটি করতে হবে না, জাস্ট একটা গাছের মধ্যে খুব অল্প টাইমের মধ্যে লাগাতে পারবেন। তো আমি দেখাচ্ছি কিভাবে করবেন এটা, দেখতে থাকুন ভিডিওটা না টেনে।
বন্ধুরা দেখুন, আমার Trap টা পাতা কিন্তু প্রায় শেষ, ঠিক আছে। দেখুন জাস্ট এই যে এটা হচ্ছে মেইন ট্রিগার আমাদের, এই যে ছোট কাঠিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে রাবারটা উপর থেকে এখানে এটা টান করা, হ্যাঁ, এটা জাস্ট এটার সাথে জাস্ট একটুখানি ছিদ্র করে দিয়েছি আলকানো, ঠিক আছে, আটকানো। এখন যদি কোনো পাখি মনে করেন উড়ে এখানে বসে এই যে জায়গাটার মধ্যে, ঠিক আছে, বসার সাথে সাথে এই যে এখানে লকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুলে যাবে, আর সঙ্গে সঙ্গে এটা নিচের দিকে চলে যাবে। আর এই যে টান করা আছে এটার সাথে রাবারের সাথে ট্রিগারটা আমাদের ছোট কাঠিটা, এটা কিন্তু এখানে একটা প্রেশার ক্রিয়েট করবে, যার কারণে আপনার এই যে পাখিটা যদি বসে এটা পায়ের মধ্যে কিন্তু আটকে যাবে। হ্যাঁ, এটা আপনি একদম তখন কিন্তু আপনি এটাকে ধরতে পারবেন খুব সহজে। তো এটা আমি এখানে লাইভ দেখাবো না, এই ফাঁকটা অ্যাকচুয়ালি Tree Bird Trap বলা হয়, ঠিক আছে। এটা দিয়ে অনেক পাখি আমি আমার চ্যানেল লাইভ কিচিং দেখিয়েছিলাম, যার কারণে আমাকে অনেক ভিডিও ডিলিট করতে হয়েছে, ঠিক আছে। তাহলে এখানে আর আমি লাইভ দেখাবো না, কিন্তু হ্যাঁ বন্ধুরা, এটা যদি আপনারা বাড়িতে করেন, হ্যাঁ, যেভাবে আমি দেখিয়েছি খুব ইজিলি আপনারা করতে পারবেন, অবশ্যই পাখি ধরতে পারবেন, ঠিক আছে। তো আরেকটা জিনিস, এখানে যে আপনার পাখিকে আকৃষ্ট করার জন্য সাউন্ড ট্যাপ ইউজ করতে পারেন। আমি এখানে এই স্পিকারটা ইউজ করব সাউন্ড ট্যাপের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে মিবি স্পিকার, ঠিক আছে, খুব ভালো ওয়াটারপ্রুফ, আপনার যেখানে রোদ বৃষ্টি এটা লাগিয়ে রাখতে পারেন, জঙ্গলের মধ্যে কোনো অসুবিধা হবে না। তো আমি স্পিকারটা ইউজ করছি, ব্যাটারিও খুব ভালো, একবার চার্জ দেবেন আপনার 1.5 ঘন্টা 45 মিনিট আরামসে চলে যাবে। তো স্পিকারটার মধ্যে হান্টিং ভয়েস যদি আপনাদের কাছে না থাকে তাহলে আমার চ্যানেলে প্লে লিস্ট করা আছে হান্টিং ভয়েস, তো ওটা আমি আই বটনে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে ক্লিক করে ইউজ করতে পারবেন। তো এটা এখানে আশেপাশে এই গাছটার নিচে রেখে দেবো, রেখে তখন চালিয়ে দিলে কি পাখি মনে করেন এদিকে অ্যাট্রাক্ট হয়ে এখানে এসে উঠতে উঠতে এখানে বসবে। বসার সাথে সাথে কি আমি দেখাচ্ছি, বসার সাথে সাথে কিন্তু এই দেখুন আটকে গেছে।